ভাই ও বোনের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। আলহামদুলিল্লাহ ওয়া নাহমাদুহু নাস্তাইনুহু ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি সাহাবি আজমাইন। যাবতীয় প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি সৃষ্টি করিয়াছেন সমস্ত কিছু, সৃষ্টি জগতের স্রষ্টা এবং সৃষ্টিকর্তা। আমরা তারই প্রশংসা করব, তারই ইবাদত করব এবং আমরা তারই কাছে চাইব দুনিয়াবি এবং পরকাল সংক্রান্ত যাবতীয় কিছু, কারণ দোয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদেরকে দেওয়ার মালিক আর কেউই নয়, কেউই দিতেও পারবে না। তাই আমরা আমরা চাইলে আল্লাহর কাছেই চাইব। আল্লাহ আমাদেরকে সুপথ পরিদর্শন করবেন এবং আমাদেরকে তার নৈকট্য লাভের জন্য আল্লাহ আমাদেরকে অনুগ্রহ দান করবেন। তাই আমরা আল্লাহর অনুগ্রহের জন্য আকাঙ্ক্ষা করি এবং আশাবাদী আল্লাহর অনুগ্রহ যেন আমাদের ভাগ্যে নসিব হয়। তাই আমরা সর্বপ্রথম যা কিছু করব তা আল্লাহর নামই করব এবং আল্লাহর শুকরিয়া আদায় করব। তাই আল্লাহর শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা এবং সমস্ত কিছুর মালিক আমার আল্লাহ তাআলা। উনি যদি আমাদেরকে রেজেক না দেন, আপনি যত পরিশ্রম করেন, যাই করেন, রিজিক আপনার ভাগ্যে জুটবে না, কারণ রিজিকের মালিক একমাত্র আল্লাহ। তাই রিজিক দেবে আল্লাহ, রিজিক সহ আপনার যাবতীয় কিছু তা আল্লাহর কাছেই আপনি চাইতে পারবেন, আল্লাহর কাছেই আপনার চাইতে হবে। মানুষের কাছে চাওয়ার কোনো প্রশ্নই আপনার আসে না, কারণ আপনি একজন মানুষ। তাই একজন মানুষের কাছে কোনো কিছু আশা প্রার্থনা করা এটা সম্পূর্ণ একটা ভুল, আল্লাহ তা পছন্দ করেন না। তাই যেমন মানুষ অনেক সময় কথা বলে যে আল্লাহর বিনা হুকুমে গাছের পাতাও নড়ে না, তাই আমরা হয়তো পরিচালনা পরিচালিত হই আল্লাহর ইচ্ছা অনুযায়ী, কিন্তু সঠিক নয়। কথাটি সম্পূর্ণরূপে ভুল, কারণ আল্লাহ মানুষকে পরীক্ষার জন্য আল্লাহ অনেক ক্ষমতা মানুষকে দিয়েছে। আল্লাহর কাছে চারটি ক্ষমতা রেখেছে, হায়াত, মৌত আর রেজেক, ধন দৌলত। মানুষ এই চারটে ক্ষমতায় ছাড়া মানুষকে অনেক ক্ষমতা আল্লাহ দিয়েছে, আর এই ক্ষমতাগুলি দিয়েছে, এই বুদ্ধিগুলো জ্ঞানগুলো দিয়েছে আল্লাহ। কেন দিয়েছে? দিয়েছে শুধু একটা কারণে, যে মানুষকে পরীক্ষা করার জন্য। কারণ মানুষকে যদি জ্ঞান, বিবেক, বুদ্ধিমত্তা সব কিছু না দেওয়া হয়, মানুষকে যদি স্বাধীনতা না দেওয়া হয়, সেই ক্ষেত্রে মানুষকে আল্লাহ পরীক্ষা করবেন কিভাবে? যার ফলেই পরীক্ষার জন্য আল্লাহ মানুষকে জ্ঞান, বিবেক এবং শ্রেষ্ঠত্ব দিয়ে সৃষ্টি করেছে, দুনিয়ায় পাঠিয়েছে পরীক্ষা করার জন্য। এই পরীক্ষাতে আপনি দুনিয়াতে কতটুকু উপকৃত হবেন, কতটুকু সফলকাম হবেন, তা দুনিয়াতে যে আপনি পরীক্ষা করবে আল্লাহ, পরীক্ষাটা দুনিয়াবি নয়। দুনিয়াতে আপনাকে শুধু পরীক্ষার জন্য পাঠিয়েছেন, কিন্তু আসল পরীক্ষাটা হচ্ছে আপনার পরকালের জন্য। কারণ দুনিয়াতে যদি আপনি পরীক্ষায় সফলতা অর্জন করতে পারেন, কামিয়াবি হতে পারেন, সেই ক্ষেত্রে আপনি পরকালে শান্তি পাবেন এবং পরকালে কামিয়াবি হবেন। এই পরকালের চিন্তা করে যদি আপনি দুনিয়ার মহত্যাগ করে পরকালের জন্য কিছু করেন, তাহলে আপনি একজন বুদ্ধিমান এবং আপনার জ্ঞানের সদ্ব্যবহার করলেন। কারণ আপনি দুই দিনের দুনিয়াতে এসে এই কিছু সময় অবস্থানের জন্য যদি দুনিয়ার অট্টালিকা নিয়ে ব্যস্ত হন, দুনিয়ার প্রাচুর্য ধন সম্পদ নিয়ে ব্যস্ত হন, তাহলে আপনি ভুল করলেন। কারণ আপনার ভুল মানে এমন ভুল আপনি করলেন যে পরকাল আপনার নষ্ট হয়ে গেল। পরকালটাই আপনার আসল কাল এবং পরকালই আপনার সমস্ত মূল বিষয়। দুনিয়া আপনার আসল নয়, দুনিয়া আপনার চাকচিক্যময়। যেমন আপনার সোনার সে যে সোনাগুলি হল করে ঠিক দেখতে সোনার মতোই হয়, সোনার চেয়ে ডুপ্লিকেট সোনা যেগুলি, এগুলি যেমন চকচকা, ঠিক আপনার দুনিয়াদারিটাও এরকম, দুনিয়াদারিটা আপনার দুনিয়াটাও এইরকম চকচকা। কারণ দুনিয়াতে আপনাকে শয়তান সবসময় প্রলোভন দিয়ে রাখে, প্রলোভনের মধ্যে রাখে। কেন প্রলোভন দিয়ে রাখে? শয়তান আল্লাহর কাছে প্রতিজ্ঞা করে এসেছে যে তোমার সমস্ত বান্দাকে আমি জাহান্নামে নেব। তাই শয়তানের প্রতিজ্ঞা শয়তান ঠিক রাখার জন্য এবং তার প্রতিজ্ঞা পালন করার জন্য মানুষের পিছে লাগে আছে চব্বিশ ঘন্টার জন্য, মানুষকে বিপদগামী করার জন্য, মানুষকে জাহান্নামী করার জন্য। কিন্তু সেই ক্ষেত্রে মানুষেরই চিন্তাভাবনা খুবই কম আছে। কারণ হয়তো হাজারে দুই একজন শতকরা দু একজন থাকতে পারে, তারা হয়তো পরকালের চিন্তা করে, তাদের হয়তো ভয় আছে। মেজরিটি লোক সেই ভয়টাই করে না যে পরকালে আমাদের আসল জায়গা, পরকালের জায়গা আমাদের সুন্দর করতে হবে, পরকালের বাসস্থান আমাদের সুন্দর করতে হবে, পরকালের চিন্তাটাই আমাদের করতে হবে। এই চিন্তা অনেকেই করে না। আর যারা না করে তারা কপাল পোড়া, কারণ তারা দুই দিনের দুনিয়ার জন্য, দুই দিনের মোহে পড়ে, দুই দিনের চাকচিক্য দেখে তারা ভুলে যায়, পরকাল ভুলে যায় এবং তাদের জন্য পরকাল রয়েছে কঠিন শাস্তি এবং জাহান্নাম। তাই যারা বুদ্ধিমান তারা সবসময় জাহান্নাম থেকে বিরতি নেওয়ার জন্য এবং জাহান্নামে যাতে তাদের স্পর্শ না করে, তাই তারা আল্লাহর সমস্ত কথাগুলি পালন করে এবং আল্লাহর সমস্ত আদেশ নিষেধগুলো মেনে চলে। কারণ আমাদের জন্য আল্লাহর আদেশ নিষেধ মানা ফরজ। কেন ফরজ? আমরা যদি আল্লাহর কথাগুলো মেনে চলি তাহলে আল্লাহ আমাদেরকে পরকালে জান্নাত দেবেন। আর যদি আমরা আল্লাহর কথা না মানি তাহলে আল্লাহ পরকালে আমাদেরকে জাহান্নামে দেবেন। তাহলে দুনিয়াতে যে সময়টুকু পাবেন, যে সময়টুকু আসবে আসেন দুনিয়াতে, কারণ কার কখন মৃত্যু আসবে এটা কেউ বলতে পারে না। তবে চিরন্তন সত্য কুল্লু নাফসুন যায়কাতুল মউত, প্রাণ যার মধ্যে আছে মৃত্যু তার অবধারিত। তাই মৃত্যুর জন্য প্রতিটা মানুষকে প্রস্তুতি গ্রহণ করতে হয়। কেন প্রস্তুতি গ্রহণ করতে হয়? মৃত্যুর পরেই আপনার আমলনামা এবং মৃত্যুর আগে থেকে আপনার সামনে যখন আজরাইল আসবে, দণ্ডায়মান হবে, তখন থেকে আপনার আমলনামা বন্ধ হয়ে যাবে এবং আপনার সামনে আজরাইল উপস্থিত হওয়ার পর আপনার কোনো কথাই আল্লাহ শুনবেন না, কোনো দোয়া আল্লাহ আপনার কবুল করবেন না, কোনো কিছুই আপনার কবুল হবে না। যদি তাই না হয় তাহলে আপনার জন্য পরকালের আজীবন থাকতে হবে যেখানে আজীবন, সেখানে আর মৃত্যু হবে না। তাহলে সেই জায়গার জন্য আপনার কি করতে হবে? সেই জায়গার জন্য আপনার ভালো কিছু অর্জন করতে হবে। দেখেন, আপনি যদি দুনিয়াতে পরকালের জান্নাতের জন্য কিছু অর্জন করেন, জান্নাত আপনাকে তৈরি করতে হবে না, কারণ আপনার জন্য আল্লাহ জান্নাত তৈরি করে করে রেখেছে এবং প্রয়োজনে তৈরি করবে। কারণ দুনিয়া অসংখ্য মানুষ এক জায়গায় বসবাস করেন, আর পরকালে আপনার একটা ছোট্ট জাহান্নাম, জান্নাত যেটা ছোট্ট যেটা জান্নাত, এই ছোট্ট জান্নাতে এরকম দশটা দুনিয়ার সমান ছোট্ট একটি জান্নাত আপনার জন্য বরাদ্দ দেওয়া হবে। তাহলে আপনি সেখানে সুখে শান্তিতে থাকবেন। সেই সুখ শান্তিটাই আপনার আসল নাই দুনিয়াতে। কারণ দুনিয়াতে দুই দিনের জন্য আপনি বাঁচে থাকবেন, এই দুই দিনের জন্য আপনি দুনিয়াতে অট্টালিকা করবেন, সম্পদের পাহাড় গড়াবেন, এই শান্তি বড়। কারণ এই শান্তি আপনাকে কোনো লোক যদি বলে, যে কোনো মানুষকে যদি কেউ বলে যে সাত দিন তোমাকে উপবাস করে থাকতে হবে, এই সাত দিন পরে এক বৎসর, এই সাত দিন পর থেকে এক বৎসর তোমার আর কোনটি যাওয়া লাগবে না, ভালো ভালো খাবার পাবা, ভালো ভালো পড়ার জন্য দেওয়া হবে, তুমি ভালো ভালো সুখ শান্তিতে থাকবে, এবং তার প্রতিফল হিসেবে সাত দিন তোমাকে উপবাস পারতে হবে। আপনি কিন্তু ওই এক বছর ভালো থাকা ভালো খাওয়ার কারণে আপনি সাত দিন অলরেডি উপবাস পারবেন। এই সাত দিনের কষ্ট আপনি স্বীকার করবেন, কিন্তু এক বছরের কষ্ট আপনি স্বীকার করবেন না। ঠিক এই রকমই দুনিয়াতে আসেনি কয়েক ঘন্টার জন্য, কিছু সময়ের জন্য, পরকালের এক ঘন্টাও নয়। কারণ পরকালের একদিন সমান দুনিয়ার আশি বছর। তাই পরকালের একদিন সমান যদি দুনিয়ার আশি বছর হয়, তাহলে পরকালের একদিন সমান আপনার দুনিয়ার সময় কতই হবে? এই সময়টুকু আপনি বেঁচে থাকবেন। তাহলে এই সময়ের জন্য আপনি এখানে কি করবেন? এখানে ভালো কিছু করবেন, করার কথা নয়। এই কারণে কথা করার কথা নয়। আল্লাহ বলেছে দুই দিনের দুনিয়াতে যদি তোমরা কষ্ট করে যাও, কষ্ট করে যদি তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহ রাসূলকে রাসূলের আনুগত্য করো, তাহলে কি হবে? আল্লাহ এই কথা বলেছে, তোমরা দুনিয়াতে যা করবে পরকালে তার প্রতিদান আমি তোমাদেরকে দেব। কারণ এই পরকালে আজীবন যেখানে থাকতে হবে সেই জীবনের জন্য এই যে দুই দিনের অতিথিশালায়, দুই দিনের বাজারে এসে আমরা পরকালের কথা ভুলে যাই, এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য। কারণ আমরা যদি পরকালের কথা না বলতাম, পরকালই শান্তি চাইতাম, দুনিয়াতে আমাদের যত কষ্টই হোক এটা আমরা সহ্য করতাম। তাই আল্লাহ নিজেই বলেছে যে যদি দুনিয়াতে যদি দুনিয়াতে শান্তি চাও, দুনিয়া পরকাল তোমাদের হারাতে হবে, এবং পরকালে যদি শান্তি চাও সেক্ষেত্রে দুনিয়াতে তোমাদের কষ্ট সহ্য করতে হবে। তাই দুনিয়ার কষ্ট সহ্য করা সবার ক্ষমতা আছে, কারণ দুনিয়াতে কি এমন কষ্ট, আপনি হয়তো মানুষ তিন বেলা খাচ্ছে, আপনি দুই বেলা খাবেন, এটুকু তো ডিফারেন্স। তারপরও তো রিজেকের মালিক আল্লাহ, আপনাকে রিজেক আল্লাহই দেবে, কারণ আপনার ক্ষমতা নাই। এক সন্ধ্যার রিজেক আপনি চেষ্টার মালিক, চেষ্টা করবেন, কিন্তু দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ বলেছে আল্লাহ গানিয়ম আনতুম ফুকারা, কারণ আল্লাহ ব্যতীত একমাত্র আল্লাহই ধনী, বাদ বাকি পৃথিবীর সৃষ্টির সবাই গরিব, যা আল্লাহর কাছ থেকে আমরা ভিক্ষুক হিসেবে চাই নিতে পারি। তাহলে আল্লাহর কাছে আমাদের চায় নিতে হবে এবং আল্লাহর কাছে আমাদের সর্বসময়ের জন্য সবসময় ক্ষমা ভিক্ষা করতে হবে, তওবা করতে হবে। আল্লাহ তওবাকারীকে সর্বোচ্চ ভালোবাসেন, কারণ আল্লাহ বলেছে মানুষ জাত, মানব জাত তারা পাপ করতে ভালোবাসে, আর আমি আল্লাহ ক্ষমা করতে ভালোবাসি। কিন্তু ক্ষমাটা তো চাইতে হবে, কারণ আপনি যদি কারো কাছে কোনো কিছু হাত না পাতেন, কোনো কিছু না চান, আপনাকে কেউ কিছু দেবে না। ঠিক আল্লাহর কাছেও আপনার একই অবস্থা। যদি আপনি আল্লাহর কাছে না চান, আল্লাহ আপনাকে কোনো সময় দেবে না, এটাই বাস্তবতা। তাই আপনি যদি প্রার্থনা করেন আল্লাহর কাছে, আল্লাহ আপনার প্রার্থনা কবুল করবে। কিন্তু প্রার্থনার কিছু ধরন আছে। প্রার্থনা করতে হলে শিক্ষা নেন যে অলি আল্লাহদের ইতিহাস থেকে, আল্লাহওয়ালা ব্যক্তি যারা, আল্লাহর নৈকট্য যারা লাভ করছে তাদের ইতিহাস থেকে এবং নবীদের ইতিহাস থেকে আপনি শিক্ষা নেন যে কিভাবে প্রার্থনা করতে হয়। কারণ আপনি মুসলমান, সেই ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় ইবাদত কি? নামাজ। কারণ নামাজের কথা আল্লাহ সবচাইতে বেশি বলেছে কোরআনে, বিরাশি বার বলেছে। তাই নামাজ এমন একটা ইবাদত যে সবচাইতে বড় ইবাদত। কিন্তু তার মধ্যে এই নামাজ আপনার, এটা আল্লাহর হুকুম, এটা আপনাকে করতেই হবে। কিন্তু আপনি যে প্রার্থনা করবেন, আপনি আল্লাহর কাছে কিছু চাইতে গেলে বাড়তি আল্লাহকে খুশি করার জন্য আপনার অবশ্যই কিছু নামাজ পড়তে হবে, যাকে বলা হয় নফল নামাজ। যেমন অলি আল্লাহদের ইতিহাস থেকে, আল্লাহর নৈকট্য লাভকারীদের জীবনী থেকে একটাই জিনিস পাওয়া যায় যে আপনি কোনো কিছু প্রার্থনা করার পূর্বে দুই রাকাত চার রাকাত নফল নামাজ পড়ে যদি আপনি ওই বিছানায় আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ আপনার দোয়া মঞ্জুর করবে, কবুল করবে। কারণ আল্লাহ আল্লাহ নিজেই বলেছেন যে তওবাকারীকে আল্লাহ ভালোবাসেন। তাই আপনার চাওয়ার ধরনটা এরকমই হতে হবে। আপনি ডাইরেক্ট আল্লাহকে কোনো কিছু বলতে পারেন না, কারণ পুরোটাই প্রার্থনা। আপনি যে নামাজ পড়েন, ফজর ফরজ নামাজগুলো আল্লাহর যেটা হুকুম, এর মধ্যেও কিন্তু আপনার প্রার্থনা আছে। প্রার্থনাটা যেমন সর্বোচ্চ প্রার্থনা হচ্ছে আপনার সূরা ফাতিহা, যে সূরা ফাতিহা ছাড়া আপনার নামাজ হয় না এবং কোনো ইবাদতই আপনার সম্পূর্ণ হয় না। সূরা ফাতিহা ছাড়া কোনো কিছুই যেমন হয় না, এজন্য সূরা ফাতিহা বলা হয় উম্মুল কোরআন, মানে এটা খুব মর্যাদাপূর্ণ সূরা এবং এটা পুরোপুরি একটা প্রার্থনা আমাদের জন্য। দেখুন, এই সূরা পুরোপুরি আল্লাহর কাছে প্রার্থনা করা। তাই নামাজের প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সবই প্রার্থনা। কিন্তু যখন আপনি নফল নামাজ পড়বেন, নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কিছু চাইবেন, তখনকার চাওয়াটা ভিন্ন হবে এবং তখনকার চাওয়াটা আল্লাহ দ্রুত কবুল করবে। কারণ আল্লাহ নিজেই বলেছে, যখন আপনি কোনো নতুন আত্মীয়র বাড়ি যান, কোনো নতুন কুটুম্বাদির বাড়ি যান, তখন অবশ্যই খালি হাতে যান না, কোনো কিছু না কিছু নিয়ে যান, ফলমূল বা মিষ্টি যেটাই হোক নিয়ে যান। ঠিক আল্লাহর কাছে যদি আপনি চাইতে যান, তাহলে আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবেন? আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য এই যে নফল এবাদত, নফল নামাজ, এটুকুই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই নামাজ পড়ে যে কোনো প্রার্থনা আল্লাহর কাছে করবেন, যা চাইবেন আল্লাহ তাই কবুল করবেন। তাই আল্লাহর কাছে চাওয়ার এটাই হচ্ছে ধরন, এবং পাইতে গেলে এটাই আপনাকে এইভাবেই আপনাকে চাইতে হবে, কারণ মানুষের কাছে চাওয়া মহাপাপ। তাই আমরা আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করব, ক্ষমা ভিক্ষা করব। কারণ আপনি ধন সম্পদ চাইতে পারেন, কাফেররা যারা নাম করা কাফের, যারা দুনিয়া, যাদেরকে আল্লাহ দুনিয়াতে আখ্যা দিয়েছেন, সার্টিফিকেট দিয়েছেন জাহান্নামের, এই সমস্ত কাফেরের কথাও কিন্তু আল্লাহ শুনছেন। কারণ আল্লাহ রাগ করেন না কোনো সময়। আল্লাহ বলেছেন যে তোমরা দুনিয়াতে ভালো মন্দ যা করো তার পুঙ্খানুপুঙ্খানু আমি হিসাব নিব, সেটা হলে হাসরের দিনে। তাই হাসরের দিনে আপনার আসল হিসাব হবে, কিন্তু আপনার হিসাব তো আল্লাহর জানাই আছে। আল্লাহ কিন্তু আপনার সমস্ত কিছুই জানেন, আপনার অন্তরের খবর জানেন, সমস্ত কিছু আল্লাহ জানা এবং আল্লাহ জ্ঞাত আছে। তাই আপনি যেটাই করেন, আপনি যেটাই করেন এড়ে যাওয়ার ক্ষমতা আল্লাহর চোখ থেকে ফাঁকি দেওয়ার ক্ষমতা আপনার নাই। আপনার হাসরের দিনে আপনাকে যখন আবার পুনরুত্থিত করবে, তখন যদি আপনার আমলনামা ভালো হয়, তাহলে আপনার আমলনামা ওই দিন থেকে ওই দিনে আর সামনের দিক থেকে আপনার ডান হাতে আসবে, তখনই আপনি অনুমান করতে পারেন, তখনই আপনি বুঝবেন যে আপনার আমলনামা ভালো আছে। এবং যারা পাপী এদের কাছে আমলনামা আসবে পিছন দিক থেকে তাদের বাম হাতে, এবং তখনই প্রমাণ হবে তারা যে তারা জাহান্নামী।
তাই কোনো আপনি কি চান যে আপনার আমল নামা আপনার বাম হাতে আসুক কিয়ামতের হাসরের দিনে? কারণ আমল নামা বাম হাত বাম হাতে যেন আমাদের না আসে, এই জন্যই আমাদের সেই কাজগুলি করা উচিত। কারণ আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমাদের আল্লাহর ইবাদতগুলো করা উচিত। আল্লাহর সন্তুষ্টি যদি আমরা করতে পারি, আল্লাহ আমাদের প্রতি যদি রাজি খুশি হয়, সেক্ষেত্রে আল্লাহ আমাদেরকে ওই দিন হাসরের ময়দানে আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। নইলে কারণ আপনি দুনিয়া দুনিয়াতে আল্লাহ মানুষকে ক্ষমার জন্য এত কতগুলো কৌশল করেছে, কারণ কোনো মানুষ দুনিয়াতে যত পাপই করুক, কিন্তু মৃত্যুর পর আপনি তার উপরে আপনার কোনো ক্ষতি করে গেছে কিংবা আপনার তার কাছ থেকে হয়তো কোনো অর্থ কড়ি পান এবং ওই ব্যক্তি আপনার কাছে ঋণী আছে, যে কোনোভাবেই হোক, কিন্তু মৃত্যুর পর আল্লাহ বলছে তোমাদের যাই থাক, কিন্তু মানুষ মৃত্যুর পরে তোমরা তাকে ক্ষমা করো, নইলে আমি আল্লাহ তোমাকেও ক্ষমা করব না। তাহলে এমন একটা আল্লাহ এখানে নির্দেশ করেছে যে আপনি যদি মানুষকে ক্ষমা না করেন, আপনাকেও আল্লাহ ক্ষমা করবে না। তাই ক্ষমা করা মহত্বের লক্ষণ এবং ক্ষমা কাজটা আল্লাহ সবচেয়ে পছন্দ করেন এবং আল্লাহ নিজেও ক্ষমা করতে ভালোবাসেন। তাই আমরা এই সুযোগগুলো শুধু গ্রহণ করে আল্লাহর কাছ থেকে ক্ষমা ভিক্ষা করব, ক্ষমা প্রার্থনা করব। আসুন সবাই মিলে আমরা আল্লাহর নিকট প্রার্থনা করি এবং আল্লাহর আদেশ নিষেধ মেনে চলি, রাসূলের আনুগত্য করি। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আমাদের জন্য দুনিয়াতে এসেছেন রহমত স্বরূপ। কারণ আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সমস্ত উম্মতগুলোকে, তার শেষ নবীর যারা উম্মত তাদের সবাইকে আল্লাহ তাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু দেখুন, সবাইকে যে জান্নাতে নিয়ে যাবে, আপনি যে রাসূলের উম্মত তার প্রমাণটা কি? আপনি আসলেও রাসূলের উম্মত কিনা তার প্রমাণটা কি? কারণ হাসরের দিনে আপনাকে প্রমাণ উপস্থাপন করতে হবে যে আপনি শেষ নবীর একজন উম্মত। আর কোথা থেকে প্রমাণ আপনি হাজির করবেন? কারণ প্রমাণ করতে গেলে আপনাকে বুঝতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে আল্লাহ এমন একটা পদ্ধতি সৃষ্টি করেছেন যারা, যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেছিলেন যে হুজুর, আপনি হাসরের ময়দানে এত অসংখ্য লোকের মধ্যে আপনার উম্মত কিভাবে চিনবেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন যে আয়েশা দেখো, কারণ আমি যদি তোমাকে একটা ঘোড়া দিই কপাল চিতে, আর দশ হাজার ঘোড়ার মধ্যে যদি তোমার এই কপাল চিতে ঘোড়া ছাড়িয়ে দেওয়া হয়, তাহলে তোমার ঘোড়া কি তুমি খুঁজে নিতে পারবে না? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু বললো, হ্যাঁ হুজুর, অবশ্যই খুঁজে পাবো, কারণ আমার ঘোড়াটা যে কপাল চিতে, কপালের দাগ থাকবে, এই দেখে আমি বুঝতে পারবো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে দেখো আয়েশা, যারা আমার উম্মত হবে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তারা পাঁচবার নামাজ পড়বে, পাঁচবার উজু করবে এবং নামাজে ব্যবহৃত জায়গাগুলো এই সমস্ত নামাজে যে জায়গাগুলো মাটির সাথে ঘিসকায়, মাটির সাথে ঠেকে, এই জায়গাগুলো এবং তাদের অজুদে যে পাঁচবার ধৌত হয় যে জায়গাগুলো, এই প্রতিটা জায়গার থেকে নূর ঝলকিত থাকবে, তাদের নূর প্রবাহিত হবে। আমি তা দেখে বুঝবো যে এইগুলি আমার উম্মত। এবং তাহলে এখন চিন্তা করুন, আপনি যদি দুনিয়াতে নামাজ না পড়েন, আপনি দুনিয়াতে নামাজ না পড়লে আপনি রাসূলের উম্মত হিসেবে প্রমাণ করা আপনার জন্য কষ্টসাধ্য। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেনই তাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে নূর বিকশিত হবে, কিন্তু এছাড়া আর যখন আপনার শরীর থেকে নূর বিকশিত না হবে তখন আপনাকে জাহান্নামেই টেনে নিয়ে যাবে। তাহলে আপনার কি হলো? তাই দুনিয়ার থাকতে রাসূলের জন্য আনুগত্য করেন, কারণ রাসূলকে হৃদয়ে ধারণ করুন এমনভাবে যে আপনার জীবনের চেয়েও আপনি রাসূলকে ভালোবাসেন। তাই রাসূলকে ভালোবাসতে হলে আপনার ইমান দৃঢ়তা বাড়বে, রাসূলের ভালোবাসলে আপনার ইমান মজবুত হবে এবং আল্লাহ আপনার প্রতি রহমত নাজিল করবে। কারণ রাসূলকে ছাড়া কোনো ইবাদত আল্লাহ গ্রহণ করবে না। আল্লাহ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে ইবাদতের মধ্যে আল্লাহ রাসূল থাকবে না, শেষ নবী হযরত মুহাম্মদ আহমদ মোস্তফাকে রাখা হবে না, ওই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না, ওই ইবাদত আল্লাহ গ্রহণ করবে না, কবুল করবে না। তাই আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে, তার আনুগত্য করতে হবে এবং আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ বলেছে হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না, তোমরা আমাকে ভয় করো এবং তা ভয়ের মতো ভয়। তাহলে ভয়ের মতো ভয় কাকে বলে? ভয়ের মতো ভয় কাকে বলে? কারণ আপনি ভয়ের উপরে ভয় মানে কঠিন ভয় করতে হবে আপনাকে আল্লাহকে দেখে। তাহলে কি হবে? আল্লাহকে যখন কঠিন ভয় করবেন, এই কোনো পাপ করতে গেলে এই আল্লাহর ভীতি আপনার মনের মধ্যে জাগ্রত হবে যে আমি যদি পাপ করতেছি স্বয়ং আল্লাহ তো দেখতেছে, এই ভয় তো আপনার মনের মধ্যে আসবে। আর আপনি আল্লাহকে দেখে ভয় করবে করেন, এই কারণে আপনি ওই পাপ থেকে বিরত থাকবেন, ওই পাপ আপনি করতে পারবেন না, কারণ আপনি আল্লাহ দেখে ভীষণই ভয় করেন। এই জন্য আপনি কোনো পাপ করতে পারবেন না, আপনার দ্বারা কোনো পাপ সংগঠিত হবে না। কিন্তু কিন্তু পাপ মানুষ কখন করে? পাপ মানুষ কখন করে? যখন আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভয় তার মধ্যে না থাকে, যখন আল্লাহ ভীতি না থাকে, তখন শয়তান তাকে ওয়াসওয়াসা দেয় এবং সে পাপ কাজে লিপ্ত হতে থাকে। এইভাবে সে পাপে নিমজ্জিত হয়ে যায় এবং পাপের অংশ যখন তার পরিমাণে বেশি হয়ে যায় তখন তখন সে অলরেডি জাহান্নামের দিকেই ধাবিত হয়। এটাই বাস্তবতা। তার মধ্যে ইমান হারিয়ে যায়, সব কিছু তার মধ্যে হারিয়ে যায় এবং হারিয়ে যাওয়ার কারণে তাই বেঈমান হয় এবং বেঈমান হয় মৃত্যুবরণ করলে তার জাহান্নাম অবধারিত। তাই আলোচনা আমি আর দীর্ঘায়িত করব না। সবার জন্য সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সবার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন প্রতিটা মানুষকে হেদায়েত দান করেন এবং মৃত্যুর পূর্বে সবাইকে আল্লাহ যেন তওবা নসিব করেন, তওবা করার সুযোগ দেন এবং সবার জন্য সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
কি করবা?